আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা চিরা ভাজার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি বুটের ডালটা, যেটা বুটের ডাল বলে, বুটের ডালটা আমি সারা রাত একটু খাবার সোডা দিয়ে আমি ভিজিয়ে রাখছিলাম। তো ডালটা যখন শুইয়ে হয়েছে, আমি একটা কাপড়ের ভিতরে শুকনো দিয়ে পাঙ্খার সামনে রেখে দিছি। আর এদিকে দেখুন, আমি কটা চাইল লইছি, চাইলের মধ্যে একটু লবণ দিয়ে পানি দিয়ে আমি চাইলটারও মাইখা থুমু। থুইয়া কিন্তু এদিকে আমি দেখুন চিরাটি পুরা চুলার মধ্যে বেশি করে তেল দিছি, আর তেলটা যখন ভালো করে গরম হয়েছে তখন আমি একটা ইয়ার ভিতরে, জালির ভিতরে করে আমি চিরাটি দিয়ে দিলাম। তো আমার এই চিরাটা হচ্ছে লাল চিরা। তো আমি কিন্তু চিরাটা সুন্দর করে এই তেলের মধ্যে ভালো করে একটু মচমচা করে ভাইজা নিমু। তো দেখুন, চিরাটি যখন সুন্দর করে ফুলে গেছে আর মচমচা হয়ে যাব, তখনই কিন্তু আমি চিরাটা উড়াই দিব। তো এটা কিন্তু ছোটো ধানের, মানে বড় ধানের চিরা, এই চিরাটা লাল আর একটু ছোটো ছোটো। তো দেখুন, এইভাবে করে কিন্তু চিরাটি একটা মচমচা করে ভাজমু চুলার মধ্যে ইয়ে করে, আর ভাইজা তেলটা ছাইক্কা আমি একটা ইয়ার ভিতরে উড়াই রাখবো। তো ওদিকে দেখুন, চিরাটি যখন ভাজা হয়ে গেছে গা, তখন আমি আরও অর্ধেক চিরা এখানে দিয়ে দিলাম। তো আমি এইভাবে করে পুরো এক প্যাকেট চিরারে ভাইজা নিমু। তো আমি দেখুন, চুলার আঁচটা কিন্তু বাড়াইয়া তারপরে কিন্তু তেলটা গরম করে চিরাটা ভাজতে হইব, নাইলে কিন্তু চিরাটা ভাজা সুন্দর হইব না। তা আমি কিন্তু দেখুন অল্প অল্প করে দিয়ে তারপরে আবার চালটি দিয়ে দিলাম। চালটা দিয়েও কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়ামে, মানে তেলটা গরম করে তারপরে চালটাও ভাইজা নেবো। আর এই চালটাও আমি সুন্দর করে কিন্তু ভাইজা নেবো, যতক্ষণ মানে চালটা ফুটটা না যায় ততক্ষণ। তো চালটাও কিন্তু আমি দেখুন মচমচা করে লাল লাল করে ভাইজা নেবো এখানে। তো চালটা যখন ভাজা হয়ে যাব, তারপরে চালটাও কিন্তু আমি ছাইক্কা, তেলটা ছাইক্কা তারপরে একটা ইয়ার ভিতরে রেখে দেবো, টিস্যুর ভিতরে। তো ডালটাও আমি দেখুন একসাথে দিয়ে দিলাম। আর ডালটাও আমি এই তেলের মধ্যে সুন্দর করে মচমচা ভাজবো। আর এই ডালটা কিন্তু মচমচাই থাকে, মানে ডালটা শক্ত হয় না, যদি সারা রাত ভিজায় একটু খাবার সোডা দিয়ে ভিজাইতুন তাহলে। তো আমি কিন্তু দেখুন এইভাবে করে ডালটা আর চালটা আর ইয়েটা ভাজা হয়েছে। তো এখানে দেখুন আমি একটু তেল দিছি, তেল দিয়ে কিন্তু আমি এখানে বেশি করে কটা রসুন, কটা কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। দিয়ে কিন্তু ভালো মতন আমি এখন এটা ভালো করে ভাজা ভাজা করবো, মানে একেবারে পুরো লাল লাল করে ভাজা করবো। তো মচমচা হয়ে গেলে কিন্তু আমি দেখুন এখানে একটু গোলমরিচ দিছি, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর আমি 1.5 চামচ, 1 চামচের মতন লাল মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতন একটু লবণ দিলাম, আর আমি কিন্তু এদিকে একটু বিট লবণও দিমু। তো দেখুন দিয়া কিন্তু আমি সুন্দর করে যেই ভাজা ইয়াটা ভাজছি, ভাইজা কিন্তু দিয়া দিছি। তো আমার এই চিরা ভাজার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলো চিরা ভাজা খেয়ে দেখেন, অনেকই মজা লাগে। তো আমি কিন্তু এদিকে একটু বিট লবণও দিছি, দিয়ে কিন্তু দেখুন আমার তো লাগছে একটু মরিচটা কম হয়েছে, আমি আর একটু মরিচ আর একটু বিট লবণ দিয়ে দিছি, দিয়ে কিন্তু সুন্দর করে দেখুন ভাইজা নিছি। আর এই চিরা ভাজাটা অনেকই মজা লাগে, সবাই একবার হলো বানায় খেয়ে দেখেন। তো দেখুন আমার চিরা ভাজাটা কিন্তু পুরো সম্পূর্ণ হয়ে গেছে, রেখে দিলাম।